আমরা ফেসবুকে পোস্ট করার সময় অনেককে আমরা tag করে থাকি, তো এটি অবশ্যই তাকে জানিয়ে tag করা উচিত, কিন্তু অনেকেই না জানিয়ে তাকে tag করে দেয়। তো আপনি চাইলে আপনার প্রোফাইলে এই tag বাটনটি কিভাবে হাইড রাখবেন, অর্থাৎ আপনাকে কেউ tag করতে পারবে না, এই সেটিংটি কিভাবে করবেন, আমি এই প্রসেসটি এখন দেখাবো। এই সেটিংটি করার জন্য আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পর আপনি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন প্রোফাইল অ্যান্ড tagging, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাবেন who can see post you tag in on your profile, এখানে ক্লিক করবেন। এখানে আমারটা কাস্টম আছে, তো আপনার হয়তো এভরিওয়ান থাকতে পারে। এখান থেকে আপনি সিওলে ক্লিক করবেন। সিওলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন অনলি মি নামে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সেভ দিবেন। সেভ দেওয়ার পর নিচে একটি অপশন দেখতে পাবেন লেট এনিওয়ান মেনশন you. আপনি যদি চান যে আপনাকে কেউ মেনশন করুক, সেটা আপনি এখান থেকে অফ করে রাখতে পারেন। তো এটা আমি অন রাখতেছি। তো এই সেটিংটি করলে আপনাকে কেউ tag করতে পারবে না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।